উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। এটা ছিল আমাদের ঈদের ভ্লগ। ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত টুকটুক করে আপনাদের জন্য একটু একটু করে ভ্লগ করে রেখেছিলাম। তো আমি যেহেতু রমজানের সময় বিয়ের ভিডিও আপলোড দিয়েছি আমার ভাইয়ের, তাই হচ্ছে এই ভিডিওগুলো আমার স্টকে রয়ে গেছে। তো এই ভিডিওগুলো এত কষ্ট করে করে আপনাদের জন্য এতদিন ধরে জমিয়ে রেখেছি, তো সেগুলো শেয়ার না করলে কি আর ভালো লাগে? তো এখন ভাবলাম যে এই ভিডিওগুলো আগে শেয়ার করে হচ্ছে গ্যালারিটা ক্লিন করে ফেলি, দেন হচ্ছে আবার নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করে আপলোড করা শুরু করব। এটা হচ্ছে টম, আমাদের পাশের ফ্ল্যাটে থাকে, খুবই দুষ্ট, কিন্তু এখন বসে আছে যেন কিচ্ছু জানে না। কেউ যেতে নিলে হচ্ছে তাকে একদম আঁকড়ে ধরে রাখে। সকালবেলা হচ্ছে সবাই গোসল করে দুধ সেমাই খেয়ে তারপর হচ্ছে ঈদের নামাজ পড়ার জন্য বের হয়ে গেছে। আর আমি আর অনু মিলে হচ্ছে সবগুলো ঘর ক্লিন করে ফেলেছি, ঝাড়া মোছা যা যা ছিল সব কমপ্লিট আমাদের। এখন হচ্ছে আপনাদেরকে বাহিরের ভিউটা একটু দেখাচ্ছি। ঈদের দিন তো কোনো বৃষ্টি ছিল না, কারণ বেশিরভাগই হচ্ছে আমাদের দেশে ঈদের দিন বৃষ্টি হয়, ননস্টপ বৃষ্টি হতে থাকে সকাল থেকে, বাট কোনো বৃষ্টি ছিল না, একদম রোদ ঝকঝকে একটা সুন্দর দিন ছিল। তো বাহিরটা একদম নীরব ছিল, কারণ লোকজন হচ্ছে সকালবেলা সবাই মসজিদে ঈদগাহে চলে গেছে নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ, তাই রাস্তাঘাট একদম ফাঁকা ছিল। তো আমি ভাবলাম যে ফাঁকে বসে না থেকে পুডিং আর যে নবাবী সেমাইটা বানিয়েছি এগুলো হলো বের করে রাখি, তাহলে আপনাদের ভাইয়া তারপর হচ্ছে আমার ভাইরা যখন নামাজ পড়ে আসবে তখন হচ্ছে খেতে দিয়ে দিব। তো আমি যখন হচ্ছে কাটছিলাম এর ফাঁকেই হচ্ছে আপনাদের ভাইয়া নামাজ পড়ে চলে এসেছে। আমি হলো তার জন্য এখানে তুলে নিচ্ছি। নবাবী সেমাইটা আমার খুব পছন্দ আমার ব্যক্তিগতভাবে, এছাড়া আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো এখানে আপনাদের ভাইয়া চলে এসেছে, তার ভীষণই মন খারাপ, কারণ হচ্ছে আপনাদের ভাইয়ার মানে আমার শ্বশুর শাশুড়ির কথা বলতেছি, তার বাবা মা হচ্ছে এবার ঈদে বেঁচে নেই, কারণ তারা গতবারও ছিলেন, আর এবার হচ্ছে তারা নেই। এই যে একটা বড় বিচ্ছেদ, বাবা মা পৃথিবীতে থাকলে হচ্ছে আমরা কদর করতে জানি না। আসলে আমরা বাবা মাকে ভালোবাসি ঠিকই, কেন যেন মুখ ফুটে প্রকাশ করতে পারি না যে বাবা আমি আপনাকে অনেক ভালোবাসি বা মা আমি তোমাকে অনেক ভালোবাসি। আমাদের ভেতরে একটা শাই শাইনেস ফিল হয়, আমরা হচ্ছে লজ্জা পাই বাবা মাকে ভালোবাসার কথা বলতে। আর সবচাইতে ভালোবাসার যে মানুষ দুইজন, তারা হচ্ছে বাবা মা। বাবা মার পরে হচ্ছে মেয়েদের হাজব্যান্ড, সন্তান। তবে বাবা মার জায়গাটা কেউ কখনো পূরণ করতে পারে না, তারা হচ্ছে সবসময় সন্তানদের জন্য স্পেশাল। তো সন্তানরা হয়তো বা অনেক সময় রাগের মাথায় বাবা মাকে অনেক কথা বলে ফেলে, যেমন আমরাও অনেক সময় বলে ফেলি, কিন্তু পরে খুব খারাপ লাগে যে রাগের মাথায় আম্মুর সঙ্গে এই ব্যবহারটা করেছি, এটা একদমই উচিত হয়নি। যাই হোক, যার বাবা মা না থাকে সে বোঝে যে বাবা মা হারানোর কষ্টটা কতটুকু। আমার আব্বু তো এই বয়সে এখনও আমার দাদা দাদির জন্য কান্না করে। আমার আব্বু বাহিরে চলে গিয়েছিল যখন, তখন আমার দাদা দাদি বেঁচেই ছিল, কিন্তু আমার দাদা দাদি হচ্ছে যখন মারা যায় তখন আমার বাবা দেশের বাহিরে, তিনি আর হলো দেশে আসতে পারেননি, তখন নতুন বিদেশ গিয়েছিলেন, মনে হয় এক দুই বছর হয়েছিল। তো আমার দাদি অসুস্থ ছিলেন, তারপরে হচ্ছে আমার দাদাও বিছানায় পড়া ছিল, দুইজনই হচ্ছে খুবই অসুস্থ ছিল, দুইজনই চলে গেছে ছয় মাস আগ পর করে। সেরকমই হচ্ছে আমার শ্বশুর শাশুড়িরও একই অবস্থা, তারাও এক মাসের মাথায় দুইজন আগে পরে চলে গেছে। তো আসলে যাদের কাছ থেকে একবার হারিয়ে যায় তারা বোঝে যে বাবা মা হারানোর যন্ত্রণা কতটা। তো আপনাদের ভাইয়াকে আমি হলো মানে একটু মনটাকে হালকা করার জন্য এই কথা সে কথা বলতেছি। যত যাই বলেন না কেন বাবা মার জায়গাটা কেউ কোনোদিনও ফিল আপ করতে পারে না। তো তার চোখ ছলছল করতেছিল, নামাজ পড়ে এসে বারান্দায় অনেকক্ষণ বসেছিল, বাড়িতে ফোন করে সবার সঙ্গে কথা বলেছে। আর এখানে হচ্ছে এখন ছেলে তাকে এত পরিমাণে জ্বালাচ্ছে, মানে বাবার জায়গাটা এখন ছেলে পূরণ করে নিয়েছে। আপনাদের ভাইয়া যে একটু এক জায়গায় স্থির হয়ে বসে একটু রেস্ট করবে বা বাবা মার জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলবে, সেটারও সময় দেয় না ছেলে। সে হচ্ছে নামাজ পড়ে এসে এখন অস্থির করে ফেলতেছে আপনাদের ভাইয়াকে বাহিরে নিয়ে যাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া বলতেছে যে একটু রেস্ট করে নিই তারপর বাহিরে যাব, না সে কিছুতেই মানতেছে না। বাহিরে নিয়ে গেছে জোর করে, নিয়ে গিয়ে এই যে দেখেন সাতশো টাকা দিয়ে একটা রিমোট কার নিয়ে চলে এসেছে। মানে সে তার বাবাকে পেলে আর রক্ষা নাই তার, যত রকমের গাড়ি ঘোড়া যা আছে সব কিনে নিয়ে চলে আসবে।
তো সবাই বাইরে চলে যাওয়ার পর আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ঈদের কী কী নেওয়া হয়েছে সেগুলো শেয়ার করি। আমি এবার ঈদের বিশেষ তেমন কিছুই নেইনি। আমার নতুন কয়েকটা জামা সেলাই করা ছিল, দেন হচ্ছে একটা বাটিকের ড্রেস নিয়েছি, সেটা সেলাই করিনি, সেটা ঈদের পরে সেলাই করব। যেহেতু সেলাই করা নতুন ড্রেস রয়েছে তিন চারটা, তাই আর নতুন করে সেলাই করিনি। আপনাদের ভাইয়া আমাকে টাকা দিয়েছিল ড্রেস নেওয়ার জন্য, সেটা আর আমি ভাঙিনি, সেটা আমি হচ্ছে আমার একটা ব্যাংক রয়েছে ওই ব্যাংকে রেখে দিয়েছি। ভাবলাম যে ড্রেস তো নতুন রয়েছে, প্রতিবার যে একদম ঈদে নিতেই হবে এমন কোনো কথা নেই। আসলে জামা কাপড়ের প্রতি আমার তেমন কোনো নেশা নেই। আমার হচ্ছে ঘরের জন্য সুন্দর সুন্দর জিনিস কিনতে ভালো লাগে, যেমন হচ্ছে নতুন নতুন পর্দা, নতুন নতুন চাদর, তারপর হচ্ছে table cover, table runner, then হচ্ছে ঘরের জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। মানে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ওই আমার যে নিজের জন্য জামা কাপড় নিতে হবে, জুতা মোজা বা কসমেটিক, এসবের প্রতি আমার কোনো নেশা নেই। আমার একটা হলেই হলো আর কি। তো এইগুলো হচ্ছে আমার ছোট আন্টির, এগুলো আমার মেজো খালামণি হচ্ছে সুন্দর করে সেলাই করে পাঠিয়েছে। আমার খালামণি হচ্ছে টেইলারিং কাজ জানে, আর আমিও টেইলারের যে কাজটুকু জানি তার হচ্ছে এইট্টি পার্সেন্টই হচ্ছে আমার মেজো খালামণির কাছ থেকে আর কি শেখা। খালামণি যদি আমাকে পুশ না করতো তাহলে হচ্ছে এইটুকুও শেখা হতো না। আমাকে হচ্ছে দুই তিন জায়গায় ট্রেনিং সেন্টারে নিয়ে নিয়ে ভর্তি করে দিয়েছিল সেলাই শেখার জন্য, কিন্তু আমি ওইখান থেকে কিছুই শিখতে পারিনি। মানে আমার মাথার উপর দিয়ে সব চলে যেত। আমার কাজ যতটুকুই শেখা সেইটুকু হচ্ছে আমার খালামণির কাছ থেকে দেখে দেখে আর ইউটিউব থেকে দেখে বিশেষ করে বেশি শেখা এই কাজগুলো। অ্যান্ড মেশিন সেলাই, মেশিনের সেলাই কাজটা, মানে মেশিন চালানো যেটা, সেটাও হচ্ছে বকে বকে আমার মেজো খালামণি শিখিয়েছে। মানে মেশিন চালাতে গেলে আমি খুব ভয় পেতাম, উল্টাপাল্টা মেশিন চালাতাম। আর এটা ছিল হচ্ছে ঈদের দিন বিকেলবেলার ভ্লগ। বিকেলবেলা হচ্ছে বাবু আর অনু হচ্ছে ঘুরতে বের হচ্ছে। তো আমার আহাদ হচ্ছে তার মামা মামি কোথাও যেতে নিলে তাকে নিয়ে যেতেই হবে, সে হচ্ছে বায়না ধরে। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় রয়েছে, তো আমি ভাবলাম যে ওরা যাক, নিজেদের মতো করে একটু সময় কাটিয়ে আসুক, আর ওকে হচ্ছে আপনাদের ভাইয়ার সঙ্গে যেতে বলবো, বা আমি যদি যাই তাহলে যাব। কিন্তু এত পরিমাণে গরম, আমি কোথাও বের হইনি। তো আপনাদের ভাইয়া হলো শুয়ে আছে এইদিকে, তো সে যখন দেখেছে তার মামা মামি তাকে নেয়নি, চলে গেছে, সে মাটিতে শুয়ে লুটোপুটি কান্না গড়াগড়ি দিচ্ছে। আসলে ওরা যাবে দূরে, মানে গাজীপুর থেকে উত্তরা যাবে, তো অনেকটা জার্নি। আর ও বাসে হচ্ছে বসতে পারে না, বাসে উঠলে ও বমি করে। ওকে নিয়ে যাবে না ওর বমি পরিষ্কার করবে না ওরা ঘুরবে, তাই আমি হচ্ছে ওকে দেইনি। আমি ভেবেছি আপনাদের ভাইয়া এদিকে আশেপাশে নিয়ে ঘুরিয়ে আনবে, কিছু একটু খেলনা টেলনা দিলে চুপ হয়ে যাবে। কিন্তু সে এত পরিমাণে কান্না করতেছে, এই দেখেন বারবার এসে এসে আমাকে জড়িয়ে ধরতেছে। তো আর সহ্য করতে না পেরে আপনাদের ভাইয়াকে হচ্ছে ঘুমাচ্ছিল, আমি ডাকতে চাইনি, কিন্তু কি করব, ছেলের অবস্থা দেখে আর সহ্য হচ্ছে না। আপনাদের ভাইয়াকে হচ্ছে ডেকে ডেকে উঠিয়ে ফেলেছি। উঠিয়ে হচ্ছে তো আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ভাইয়ের শালা আর আমার ওই যে ছোট্ট ময়না পাখি, এদের তিনজনকে বললাম তোমরা ঈদের ড্রেস পরো, পরে হচ্ছে ঘুরে আসো। তা আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল যে তুমিও চলো একটু বাহির থেকে ঘুরে আসলে ভালো লাগবে, বা হচ্ছে আম্মুর কথা আন্টির কথা বলতেছে যে সবাই মিলে চলো সবাই মিলে ঘুরে আসি। কিন্তু এত পরিমাণ গরম আর একটু বাহিরে বাতাস ছিল না, এই গরমে বাহিরে গিয়ে আরও ভালো লাগার চাইতে খারাপ লাগাই বেশি হয়ে যাবে। তাই হচ্ছে আপনাদের ভাইয়াকে বললাম আপনারা তিনজন সুন্দর মতো ঘুরে আসেন, আমাদের নিয়ে টানাটানি করতে হবে না, আমরা বাসায় ভালো আছি, আমাদের জন্য কিছু কিনে নিয়ে আসবেন। তা আপনাদের ভাইয়াকে বললেও সে কিনে নিয়ে আসবে, না বললেও নিয়ে আসবে। তো তাও আর কি আমি দুষ্টুমি করে বলতেছিলাম। আর আমি বলতেছি এবারে ঈদের সালামি কই, তা আপনাদের ভাইয়া বলতেছে যে তোমার জন্য এখন বার্গার আনবো, সেটাই হচ্ছে ঈদের সালামি। আমি বললাম ঈদের সালামি দিতেই হবে, বার্গার খাই বা পিৎজা খাই যেটাই খাই না কেন সালামি মাফ নেই। তো সালামি এক হাজার টাকা নিয়েছি, সেটা হচ্ছে ব্যাংকে রেখে দিয়েছি যে জামা কাপড়ের টাকার সঙ্গে। এখন আপনার ভাইয়া হচ্ছে ঘুরে এসেছে, এ এসে হচ্ছে এখন ও সবার জন্য বার্গার নিয়ে এসেছে। এসে যেই বসেছে তার ছেলে আবার শুরু করে দিয়েছে, মানে সে বার্গারগুলো খাবে না, সে পিৎজা খাবে, সে বাহিরে যাবে। মানে কি পরিমাণ যে জ্বালাতে পারে একটা ছোট বাচ্চা, সেটা আপনাদের আমার রাহাতকে দেখে শিখে নেওয়া উচিত। দেখেন সে কি করতেছে, সে নিজেই কিন্তু চুজ করে বার্গার নিয়ে এসেছে। এখন সে বার্গার খাবেই না, সে পিৎজা খাবে।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो।
ছেলেকে কিছুতেই হচ্ছে মানানো যাচ্ছে না, সে এখন আবার বাহিরে যাবে, সে বার্গার খাবে না পিৎজা খাবে, মানে খুলুস্তর কাণ্ড বাঁধিয়ে বসে আছে। তো আপনাদের ভাইয়া বলতেছে এখন কি করব। পরে আমি বললাম যে এখন কি করবেন, আশপাশ থেকে হচ্ছে দোকান থেকে দু একটা চকলেট বা চিপস কিনে দেন। কিন্তু সে হচ্ছে নাছোড় বান্দা, সে যেটা একবার বলবে তার সেটাই লাগবে। এখন হচ্ছে বার্গার খাবে না তো খাবেই না, এখন বাবাকে নিয়ে হচ্ছে বাহিরে হচ্ছে বাহিরে যাবে, এটাই তার বড় কথা। সে পিৎজা খাবে, বার্গার খাবে, এগুলো হচ্ছে শুধুমাত্র বাহানা।
তারা খাক বা না খাক, আমাদেরটা আমরা খেয়ে নিচ্ছি। আসলে ওনাদের আহাদের আর হচ্ছে আপনাদের ভাইয়ার, আপনাদের ভাইয়াকে খেতেও দিচ্ছে না, তো তাদের বাবা ছেলেটা তুলে রেখেছি, রেখে আমরা এখানে টিভি দেখতেছি আর খাচ্ছিলাম। আর আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বানানোর আর কি রেসিপি না, তবে পিৎজা বানানোর ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।